আমি বিশ্বাস করি না যিশু ঈশ্বরের পুত্র। সঠিক, তার মানে আপনি সাধারণ খ্রিস্টানদের মতো নন। খুব ভালো। তাহলে যদি আপনি বলেন আমি মুসলিম, আমি আপনাকে মেনে নিতে পারি। খুব ভালো। তাই এটা কারণ যখন আপনি তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে কাজ করেন, আমি খুব সতর্ক থাকি। যখন আমি বলি আমি একজন হিন্দু, ভৌগোলিকভাবে আমি একজন হিন্দু। একই সময় আমি বলি যদি আপনি বলেন হিন্দু মানে একজন ব্যক্তি যে মূর্তি পূজা করে, তাহলে আমি হিন্দু নই। আমি এটা পরিষ্কার করে দেই, আমি সবাইকে খুশি করার চেষ্টা করি না, ব্লাব দেই না। আপনি বুঝতে পারছেন? তাই একইভাবে যদি আপনি বলেন আমি মুসলিম, মুসলিম মানে যে নিজের ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করে, যে বিশ্বাস করে ঈশ্বর একজন, যে বিশ্বাস করে ঈশ্বরের কোনো প্রতিমা নেই, যে মূর্তি পূজায় বিশ্বাস করে না, এবং যে বিশ্বাস করে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ এবং চূড়ান্ত নবী। ভাই, আপনি কি বিশ্বাস করেন ঈশ্বর একজন?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন ঈশ্বরের কোনো প্রতিমা নেই?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন মূর্তি পূজা ভুল?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈশ্বরের একজন বার্তাবাহক? মানে কোরআন অনুযায়ী এটাই সার্থবস্ত করে।
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন? একই পয়েন্টে আমি বিশ্বাস করি।
তো আপনি যদি বিশ্বাস করেন ঈশ্বর এক, এবং আপনি যদি বিশ্বাস করেন মূর্তি পূজা ভুল, এবং আপনি যদি বিশ্বাস করেন নবী মোহাম্মদ ঈশ্বরের একজন বার্তাবাহক, তবে আপনি একজন মুসলিম। তাহলে আপনি মুসলিম হওয়ার যোগ্যতা অর্জন করলেন। আপনি পরে ধীরে ধীরে আরও বেশি অনুশীলনকারী হতে পারেন, কিন্তু আপনি যদি এই মৌলিক বিষয়গুলোতে একমত হন, ইসলামে প্রবেশের জন্য এ দুটি জিনিস মৌলিকভাবে প্রয়োজন। এরপর অন্যান্য অনুশীলনগুলো ধীরে ধীরে আসবে। তাই যদি আপনি একমত হন ঈশ্বর একজন, এবং যদি বলেন মূর্তি পূজা ভুল, এবং যদি বিশ্বাস করেন নবী মোহাম্মদ ঈশ্বরের সর্বশেষ বার্তাবাহক, তাহলে আপনি একজন মুসলিম। এবং তারপরে আপনার সাথে একমত হব যখন আপনি বললেন যিশু ঈশ্বর নন, তখন আমি অবশ্যই আপনার সাথে একমত যে আপনি একজন মুসলিম ডাকার যোগ্য।